তুমি এই কথাগুলো আমাকে কেন বলছো?
বলছি কারণ কথাটা উঠলো তাই। আপনি বললেন না যে আমি শিফট করতে চাই কি না। আর সব থেকে বড় কথা হলো যে আমার মনের কথা আপনাকে বলার সুযোগ আমি তো কখনো পাইনি।
কি জানো তো শ্রীময়ী, কিছু কিছু কথা আছে না, সেটা সময় থাকতে থাকতে বলে দিতে হয়। যখন বলার সময় ছিল তখন বলনি, যখন শুনতে চেয়েছিলাম তখন বলনি, আর এখন এখন তোমার এই কথাগুলো শোনার আমার কাছে কোনো প্রয়োজন নেই।
আপনার প্রয়োজনের জন্য আমি বলিনি, জাস্ট শেয়ার করতে চাইছিলাম তাই বলেছি।
ভালো, কিন্তু এই কথাগুলো শুনে আমি কি করব?
সেই তো, কি করবেন? কেন যে বোকার মতন কথাগুলো বলতে গেলাম, না বললেই তো হতো, কেন বলতে গেলাম? আমি না বুঝতে পারিনি যে আপনি এইভাবে কথাগুলো প্রতিরোধ করবেন।
প্রতিরোধ করার কিছু নেই শ্রীময়ী। আসলে কি জানো তো, সময়টা সময় না বললে না সেটা পরে গিয়ে আর কোনো মানে হয় না।
আপনার কি হয়েছে রোহিতদা?
কেন কিছু কি হতেই হবে? আমার কিছু হয়নি।
হয়েছে হয়েছে, কিছু তো হয়েছে। আপনাকে দেখে আমার ঠিক লাগেনি, আপনার শরীরটা একদম ভেঙে গেছে।
আমার শরীরের দিকে নজর দেওয়ার সময় তুমি পাও।
বরাবর আপনার শরীরের দিকে আমার বরাবরই নজর ছিল।
এটা তুমি ঠিক বললে। তুমি বরাবরই কোনটাতে আমার শরীর ভালো থাকবে বা শরীর খারাপ হবে সেটার দিকে নজর দিয়েছো, কিন্তু কোনটাতে আমার মন খারাপ থাকবে, মন ভালো হবে, সেদিকে তুমি নজর দাওনি। কি এম্বারেস ফিল করছো? আমি কিন্তু তোমাকে এম্বারেস করার জন্য কথাগুলো বলিনি, যেটা ফ্যাক্ট সেটাই বলেছি।
সবসময় আপনি যেটা বলেন সেটাই ফ্যাক্ট না?
ফ্যাক্ট ফ্যাক্টই হয়, সেটা তুমি বলো বা আমি বলি।
আপনি একভাবে দেখছেন, আমি আরেকভাবে দেখছি।
মানে বলতে চাইছো যে তুমি আমার মনের দিকে নজর দিয়েছিলে।
আপনি সেটা বুঝবেন না।
আমি বুঝবো না। এমনই নজর দিলে আমার মনের দিকে যে আমি বুঝতে পারলাম না, তাহলে সেই নজর দেওয়ার মানেটাই বা কি?
আমি না আপনাকে কোনো দিন সব কথা খুলে বলতে পারবো না।
আর বলারই বা কি আছে তোমার?
একদিন বলেছিলাম আপনাকে, যদি সামনের জীবন আসে আর সেই জীবনে যদি আমি সুযোগ পাই তাহলে আমি আপনাকেই।
আমার তো একটাই মুশকিল Sreemoyee, আমি তো বিশ্বাস করি জীবন একটাই, পূর্বজন্ম পরজন্ম বলে কিছুতে আমি বিশ্বাস করি না। তাই তোমার এই কথার তখনও আমার কাছে দাম ছিল না, এখনো দাম নেই। আর আমি তো জানি এটা তোমার পক্ষে সম্ভব না, আমি সেটা মেনেই নিয়েছি। এখন কি জানো তো, এখন তুমি যদি বলো যে তোমার পক্ষে এখন সম্ভব, তাহলে আমি বলতে বাধ্য হব যে আমার পক্ষে আর সম্ভব নয়।
কি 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 এমন ঘটে গেল আপনার জীবনে এই কদিনে যে সবকিছু আপনার কাছে একেবারে অসম্ভব হয়ে উঠেছে?
এক একটা মুহূর্ত আছে জানো, সেটা খুব মূল্যবান, চলে গেলে আর ফিরে আসে না। নিশ্চয়ই এমন কিছু একটা ঘটেছে যার জন্য কথাগুলো বলছি। এমন কিছু ঘটে গেছে জানো তো, যে কারণে আগে যা বলতাম, আগে যা বিশ্বাস করতাম, এখন সেগুলো আর বলি না, বিশ্বাসও করি না।
বিশ্বাস করছেন না মানে?
জানো Sreemoyee, একটা সময় ছিল খুব স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে, ভাবতাম আমাদের একটা স্বপ্নের সংসার হবে। তুমি ছিলে না তখন, মনে মনে আমি কিন্তু সংসারটা সাজিয়েছিলাম। ওই দেশে যখন বাড়ি কিনলাম, দেয়ালের রং কি হবে, তোমার কি পছন্দ হতে পারে সেটা ভেবে রং করালাম। সোফা সেট তোমার কেমন ভালো লাগে সেরকম কিনলাম, ডাইনিং সেট, বেডরুম, ওয়ার্ডরোব, সব তোমার কথা মাথায় রেখে আমি সাজিয়েছিলাম। তারপর হঠাৎ একদিন না উপলব্ধি হলো যে স্বপ্নের সংসার বলে কিছু হয় না, দুটো আলাদা শব্দ। সংসার সংসারই থাকে আর স্বপ্নটা স্বপ্নই থেকে যায়।
আর তাই আমি এখন খুব ঘোর বাস্তববাদী বলতে পারো, খুব রিয়েলিস্টিক কথা বলছি।
আর আজ যদি আমি সব ছেড়ে আপনার কাছে যেতে চাই,
আজ আর তোমাকে অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা আমার নেই শ্রীময়ী।
কেন বলুন তো?
এটা তো তুমি আমার পরীক্ষা নেওয়ার জন্য জিজ্ঞেস করছো, সত্যি সত্যি তো সব ছেড়ে আসবে না আমার কাছে।
কিন্তু আমি যদি আসতে চাই, আপনি বা বাধা দিচ্ছেন কেন?
তুমি ধরেই নিয়েছিলে না যে যেদিন তুমি আসতে চাইবে, যখন তুমি আসতে চাইবে, আমার দরজাটা হাট করে তোমার জন্য খোলা থাকবে।
দরজাটা যে বন্ধ হয়ে গেছে সেটাও তো আমাকে জানতে হবে রোহিতা।
ধরে নাও তাই।
ধরে নেবার আর কিছু নেই, বন্ধ হয়েই গেছে। আপনার সাথে আমার সংসারের দরজাটা বন্ধ হয়ে যাক, কিন্তু আমাদের মধ্যে যে বন্ধুত্বটা আছে সেই দরজাটা যেন কোনোদিন বন্ধ না হয়।
তুমি তো শুধু ওইটুকুই চেয়েছিলে।
আপনি ভুল করছেন, অন্য কিছু চাইবার উপায় ছিল না আমার, তাই আমি শুধু এইটুকুই চেয়েছি। আমি আপনাকে কোনো না কোনোভাবে সবসময় আঁকড়ে ধরতে চেয়েছি। আপনি বলতে পারেন একদিন হয়তো আমার স্বার্থের জন্য আমি আপনাকে আঁকড়াতে চেয়েছি, কিন্তু আজ তো আর তার প্রয়োজন নেই। আজ আমার ছেলেমেয়েরা জীবনে দাঁড়িয়ে গেছে, অর্থের অভাব সেরমভাবে নেই, মাথার উপর ছাদ আছে। আজ যদি আমি আপনাকে আঁকড়াতে চাই, শুধুমাত্র আপনাকে আঁকড়ে ধরার জন্যেই তো আমি আপনাকে আঁকড়াতে চাই।
এটা তুমি কি বলছো শ্রীময়ী? আমি কিন্তু কোনোদিন ভাবিনি যে তুমি আমাকে আঁকড়ে ধরে আছো শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য। প্লিজ আমাকে এভাবে ছোট করো না। আমি যেটা বুঝতে পারছি না সেটা তুমি আজ কেন আমাকে আঁকড়ে ধরতে চাইছো? কেন? কেমন পরিস্থিতি বদলে গেল যে হঠাৎ করে এই রোহিতদাকে আঁকড়ে ধরে বাঁচতে চাও? সেই তুমি যে একদিন আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিলে।
কথায় কথায় বললাম রোহিতা, যদি সত্যি তেমন হয় তাহলে কি হবে?
না না, এটা বলো না। তোমার কাছে যেটা কথার কথা, আমার কাছে সেটা মর্মের কথা। দুটো এক হয় না, এক করে ফেলো না। না, ভুল বললাম।
এক করে ফেলতে পারো, কারণ আজকে না it makes no difference to me. আজ যদি তুমি আমার দরজার সামনে দাঁড়িয়ে দুম দুম করে দরজা ধাক্কা দাও, আমার সেই ক্ষমতা নেই দরজা খুলে তোমাকে ভেতরে আসতে বলতে।
আপনার জীবনে কি কেউ এসেছে?